নাই, বাদে দেন এলিয়ে, কোনো দরকারই নাই মাইকের। কি আজীব তামাশা রে ভাই। আমি মোনাজাত দিব, যদি আপনারা যত ছেলে আছেন ভলান্টিয়ার লাগিয়ে দেন, পাঠায় দেন ভলান্টিয়ার মাদ্রাসার তরফ থেকে, যত ছেলে আছে এখানে আসা লাগবে ইনশাল্লাহ। যদি না আসে আমি ওখানে যা ওয়াজ করবো, ওখানে যা ওয়াজ করবো। আমি অনুরোধ করি, বলি ভাই, এটা কোরআনের মাহফিল তো, সবাই চাপিয়ে আসেন, সবাই চাপিয়ে আসেন ইনশাল্লাহ, সবাই চাপিয়ে আসেন। যত ছেলে আছে আর দোকানদার ভাই যারা আছেন, মেহরবানি করকে দোকান বন্ধ কিজিয়ে, দোকান বন্ধ করেন ভাই আজকের জন্য, একটা ঘন্টার জন্য। এত কষ্ট করে এরা, এক মাস ধরে কষ্ট করে, আসলে কি আজীব তামাশা। একটা ঘন্টা দোকান বন্ধ করতে হবে, এটা আমার অনুরোধ। আমি হাফিজুর রহমান বলছি, এটা আমার অনুরোধ, একটা ঘন্টা দোকান বন্ধ করে দেন। যত ভাই এখানে আছেন, যত ছেলে আছেন, সব ছেলে এই যে এই রাস্তার দিকে হাল্লা চিল্লা করতেছে, আমি অনুরোধ করে বলছি ভাই, ইনশাল্লাহ আপনারা এখানে আসেন। এ ভাই চাপিয়ে আসেন, সবাই চাপিয়ে আসেন, একটা ছেলে যাতে রাস্তার মধ্যে না থাকে, সবাই একটু চাপিয়ে আসেন তো। এই বাবা সবাই চাপিয়ে আসো না, বোঝা পান না নাকি আমার কথা? সবাই চাপিয়ে আসেন। কেন ভাই আমি রাগ করব আপনাদের সঙ্গে, কিন্তু পরিস্থিতি আমাকে বাধ্য করছে। পরিস্থিতি আমাকে কেন বাধ্য করে? অনেক ছেলে রাস্তায় কেন ঘোরাঘুরি করতেছে, এটা তো আমাদের ছেলে, এটা আমাদের ছেলে তো, কি ফায়দা আছে? যারা রাস্তায় ঘোরাফেরা করতেছেন, যত ছেলে এখানে আছেন সবাই চলে আসেন। আমি হাফিজুর রহমান বলছি ধুবড়ি থেকে, একটা ছেলেও রাস্তায় থাকবেন না, অনুরোধ করে বলছি সবাই আসেন ভাই। অনেক ছেলে এর থেকে ডাবল মানুষ ওখানে আছে। কেন কেন ভাই আপনারা কোরআনের মাহফিলটা কি কেন আপনাদের এলাকা আপনারা সাজায় দেন কোরআনের মাহফিলটা। কোরআন এত সুন্দর, কোরআন বলেন there is no difference. কোরআন বলে আমার কাছে সবাই সমান, between the black and white, upper and lower. কোরআন বলে সবাই আমার কাছে সমান, চ্যাংড়া বুড়ে মাটা যা আছে সবাই সমান। এই আয় আসে আয়, সবগুলি আছে, তোমারও খবর কি আছে, আয়। যত চ্যাংড়া আছে সবাই এসো। তোমরা এক পায়ে জলবা ধরছেন, আর এক পায়ে জলবা লাগছে মোস্তফা কামাল।
আরো বহুত মানুষ আছে মারা এক করে তারপরে।
যত চ্যাংড়া আছে সবাই এসো, কায়ও থাকবেন না বাবা, সবাই এসো। তোমার বয়ান করে দেবে আজকে। অনেক ছেলে মেয়ে এখানে রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করতেছে।
আমি একটা নাচ পড়বো, আপনারা সবাই গাইবেন তো? গাইবেন তো ইনশাল্লাহ আমার সাথে?